অভিক রচির সঙ্গে এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, কবি সুভাষ মেট্রো স্টেশনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ মেট্রো চলাচল। মেট্রো স্টেশনে চারটি পিলারে ফাটল দেখা দিয়েছে, যার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে। আমরা সরাসরি এই নিয়ে কথা বলবো। কবি সুভাষ মেট্রো স্টেশনে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে মেট্রো চলাচল। আমরা এই নিয়ে কথা বলবো সরাসরি। কবি সুভাষ মেট্রো চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, ঠিক কি ঘটনা ঘটেছে, কতদিন সময় লাগবে এই পিলার মেরামত করতে, কি জানতে পারছো?
দেখো, তোমায় জানিয়ে রাখি, পরপর চারটি পিলারে কিন্তু ফাটল দেখা দিয়েছে বলে আমরা জানতে পারছি এবং সেই কারণে আপাতত গতকাল আপ লাইনে এই ব্লু লাইনের মেট্রো চলাচল করলেও আজ কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে মেট্রো চলাচল। বিশেষ করে কবি সুভাষ থেকে সেই মেট্রো কিন্তু শহীদ ক্ষুদিরাম থেকে চালানো হচ্ছে এবং যেহেতু সেই ফাটল মেরামতির প্রয়োজন রয়েছে, যেই কারণে কিন্তু স্বাভাবিকভাবে কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য এইখান থেকে অর্থাৎ ব্লু লাইন মেট্রো পরিষেবা কবি সুভাষ থেকে বন্ধ করে দিয়েছে। সকাল থেকে অনেক যাত্রী এসেছেন যারা ট্রেন এই মেট্রো ধরতে এসেছিলেন, কিন্তু তারা মেট্রো ধরতে পারেননি, তারা এখান থেকে ফিরে গিয়েছেন। কিছুটা হলেও তারা হয়রানির শিকার হচ্ছে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। একজন মেট্রো ধরতে এসেছিলেন, আপনি কোথায় যাবেন?
দাদা, আমি এসেছিলাম রুবি হসপিটাল দিয়ে, ঠিক আছে, কবি কবি সুভাষ। তারপর আমার যাওয়া ছিল ধর্মতলা। ধর্মতলা যেহেতু আমি জিজ্ঞেস করলাম, ঠিক আছে, ওনারা আমাকে বলছে না, এই রুটটা কোনো কারণে বন্ধ রয়েছে, সে আপনাকে পসিবল হবে না, আপনাকে অটো অটো ধরে বা ট্যাক্সি ধরে আপনাকে যেতে হবে শহীদ ক্ষুদিরাম, তারপর আপনি পাবেন। আমি হঠাৎ এসেছিলাম আমার একটা নিজে ইম্পর্টেন্ট কাজের জন্য, ঠিক আছে, যেহেতু আমাকে এই গরমে এই অবস্থাটা সিরিয়াসলি ভালো অনেক, যেহেতু ইনফরমেশনটা প্রথমে থাকা দরকার, বাট যেহেতু আমি স্টেশনে এসে ইনফরমেশনটা পাচ্ছি।
কিছুটা হয়রানির শিকার হলেন এতে? আচ্ছা, কিছুটা হয়রানির শিকার হলেন। শুনতে পেল অভিক যে হয়রানির শিকার কিন্তু এখানে যাত্রীদের হতে হচ্ছে, কেননা তারা আমরা দেখতে পাচ্ছি অনেকেই মেট্রো ধরতে এসেছেন, কিন্তু মেট্রো ধরতে এসেও স্বাভাবিকভাবে কিন্তু তারা মেট্রো পাননি এবং তাদেরকে এখান থেকে ফিরে যেতে হচ্ছে। তাদেরকে মেট্রো ধরতে হচ্ছে সরাসরি কবি সুভাষের বদলে শহীদ ক্ষুদিরাম থেকে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু ওপর উঠে আসছেন সাবওয়ে থেকে কথাবার্তা বলে তারা স্বাভাবিকভাবে সেখানে যখন জানতে পারছেন যে সেখান থেকে বলে দেওয়া হচ্ছে যে মেট্রো চলাচল আপাতত বন্ধ রয়েছে, ওটা স্বাভাবিকভাবেই কিন্তু মেট্রো চলাচল যেহেতু বন্ধ রয়েছে সেই কারণে কিন্তু স্বাভাবিকভাবেই এখান থেকে কেউ তারা মেট্রো পাবেন না। ব্লু লাইন মেট্রো তাদেরকে ধরতে হবে শহীদ ক্ষুদিরাম থেকে। যেই কারণে আমরা যে দাদার সঙ্গে কথা বললাম তিনিও কিন্তু স্পষ্ট জানালেন যে কিছুটা হলেও তাকে হয়রানির শিকার হতে হচ্ছে, কারণ তিনি উর্বি থেকে সরাসরি এখানে এসেছেন এবং এখানে এসে তাকে বা তিনি জানতে পারলেন যে মেট্রো এখান থেকে চলছে না, মেট্রো চলছে শহীদ ক্ষুদিরাম থেকে, তাই তাকে শহীদ ক্ষুদিরাম থেকে যাত্রা করতে হবে, এখান থেকে মেট্রো তিনি পাবেন না। হয়রানির শিকার কিছুটা হলেও তাকে হতে হয়েছে। আমরা আরেকটু কথা বলার চেষ্টা করব যদি কারোর সঙ্গে কথা বলা যায়। আপনি কি মেট্রো ধরতে এসেছিলেন দাদা? মেট্রো আমরা অবশ্যই কথা বলার চেষ্টা করবো, কেননা অনেক যাত্রী তারা আসছেন, তারা স্বাভাবিকভাবে মেট্রো চলছে কিনা সেটা এখনো জানেন না, অনেকে ইনফরমেশন পাননি। সংবাদ মাধ্যমে আমরা গতকাল থেকে এই খবর দেখিয়েছি যে মেট্রো সাময়িকভাবে কিছুটা হলেও আপলাইন থেকে চললেও আজ কিন্তু সম্পূর্ণভাবে সেই মেট্রো পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। যেই কারণে এখন যাত্রীরা যারা আসছেন তারা নানাবিধ কাজে আসছেন। সপ্তাহের দ্বিতীয় দিন সোমবারের পর আজ স্বাভাবিকভাবেই কিন্তু এখান থেকে নিত্যযাত্রীরা যাতায়াত করেন বিভিন্ন সময়, এবং সেইখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিন্তু তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে বা তারা সমস্যার মধ্যে পড়ছেনও, কেননা এখান থেকে বেশ কিছুটা যাত্রা করে তাদেরকে যেতে হচ্ছে শহীদ ক্ষুদিরাম স্টেশনে, সেখান থেকে তাদেরকে ফিরতে হচ্ছে বা সেখান থেকে তাদেরকে মেট্রো যাত্রা করতে হচ্ছে। রেল কর্তৃপক্ষ বা বলা যেতে পারে মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে যেহেতু এই ফাটলগুলোকে মেরামত করতে হবে তার জন্য সাময়িকভাবে অনির্দিষ্টকালের জন্য আপাতত পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে। যার তার যার বদলে কিন্তু মেট্রো এই মুহূর্তে যেটি সেটি কিন্তু একেবারে শহীদ ক্ষুদিরাম স্টেশন থেকে চালানো হচ্ছে এবং যাত্রীরা যারা আসছেন তাদেরকেও কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি হয়রানির শিকার হতে হচ্ছে। একটু কথা বলার চেষ্টা করব। আপনি কি মেট্রো ধরতে এসেছিলেন? না, মেট্রো ধরতে না একেবারেই। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যে মেট্রো ধরতে এসে স্বাভাবিকভাবেই কতটা হয়রানির মধ্যে পড়তে হচ্ছে তাদেরকে। দাদা কি মেট্রো ধরতে এসেছিলেন? হ্যাঁ, মেট্রো কি পেলেন?
না না, মেট্রো বন্ধ আছে তো।
কি বললো ওখান থেকে?
ওরা বললো বৃষ্টির জন্যে বন্ধ আছে।
কিন্তু মেট্রো লাইনে ফাটল ধরেছে, পিলারে ফাটল, যার জন্য আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে। আপনি কি হয়রানির শিকার হলেন? কোথায় যাবেন?
আমরা যাবো রবীন্দ্র সদন।
রবীন্দ্র সদন। কিছুটা হলেও হয়রানির শিকার হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হয়রানি হবে তো, এখানে এসে বন্ধ হয়ে গেল, ফের আবার লোকাল ট্রেন ধরতে হবে, ধরে শিয়ালদা যেতে হবে।
অর্থাৎ একেবারেই বোঝাই যাচ্ছে শুভঙ্কর যে এই যে মেট্রো পিলারে ফাটল দেখা দেওয়ার কারণে অনির্দিষ্ট কালের জন্য কবি সুভাষ থেকে মেট্রো পরিষেবা বন্ধ থাকবে, যার কারণে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে নিত্যযাত্রীদেরকে অফিস যাতায়াতের ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে কবে আবারও মেট্রো পরিষেবা স্বাভাবিক হবে এই কবি সুভাষ থেকে তা যদিও এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি মেট্রো রেল কর্তৃপক্ষের তরফে। আপাতত ধন্যবাদ জানাবো শুভঙ্কর মণ্ডল, এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি।